নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপি মটরশুঁটির বড়া। শীতের সময় এই মটরশুঁটি তো বাজারে এখন পাওয়া যাচ্ছে, আর এই বড়া খেতে মটরশুঁটি দুর্দান্ত লাগে। 500 গ্রাম মটরশুঁটি নিয়েছিলাম, আগে থেকে ভালো করে খোসা ছাড়িয়ে জল পাল্টে ধুয়ে রেখেছি। মটরশুঁটিগুলোকে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। অল্প অল্প করে দিয়েছি, একবারে হবে না, দুবারে তিনবারে আমি মটরশুঁটিগুলোকে দেখুন বেটে নিয়েছি। বেশ ভালো করেই একটু প্লেন করেই বেটেছি। এবার ওই বাটিতেই মিক্সি বাটিতে নিয়ে নিচ্ছি আমি 4-5টা কাঁচা লঙ্কা, সেই সঙ্গে দিচ্ছি হাফ ইঞ্চি মতো আদা আর 7 থেকে 8 কোয়া রসুন। এটাকে একটু একটু আধ বাটা করে নেব। কাঁচা লঙ্কা রসুন আদার পেস্টটা দিয়ে দিলাম। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এবার পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো এখানে লবণ দিচ্ছি। সামান্য পরিমাণে একটু চিনি দিচ্ছি, চিনি চাইলে আপনারা দিতেও পারেন নাও পারেন। দিচ্ছি হাফ কোয়ার্টার চামচ মতো কালো জিরে, আর এখানে পরিমাণ মতো বেসন লাগবে একটু। এখানে 2 চা চামচ আমি একটু ভর্তি করেই বেসন দিয়েছি। বেসন অবশ্যই ব্যবহার করতে হবে বাইন্ডিংয়ের জন্য, আর একটু মুচমুচে বানানোর জন্য দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচ মতো চালের গুঁড়ো। 1 চামচ দেখুন আমি পোস্ত দিয়েছি, পোস্তটা দিলে বেশ ভালো লাগে খেতে। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে একটু মেখে নেব। গরম গরম ভাত ডালের সাথে এই রেসিপি কিন্তু অপূর্ব লাগে খেতে বন্ধুরা। আবার চাইলে আপনারা স্ন্যাক্স হিসাবে এটাকে খেতে পারেন, দারুণ লাগে খেতে। খুব ভালোভাবে দেখুন আমি 1-2 মিনিট ধরে এটাকে মেখে নিয়েছি। এবার এটাকে আপনারা তেলে সরাসরি ভেজে নিতে পারেন, সেটাও খুব ভালো লাগবে খেতে। তবে আজ আমি একটা ব্যাটার তৈরি করছি, এই ব্যাটারে ডুবিয়ে আজকে এই বড়াগুলো ভাজবো, সেটাও কিন্তু অসাধারণ লাগে খেতে। সেই জন্য নিয়ে নিচ্ছি একটা বোলের মধ্যে 1.5 চা চামচ মতো কর্নফ্লাওয়ার, অন্য পরিমাণে একটু লবণ দিয়েছি, সেই সঙ্গে দিয়ে দিলাম একটা ডিম। আপনারা চাইলে এতে একটু গোলমরিচ গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারেন, কিন্তু আমি কিছুই দিইনি, শুধুমাত্র লবণ দিয়ে আমি ব্যাটারটাকে খুব ভালোভাবে দেখুন একটু ফেটে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যেই একটা করে বড়ার শেপ তৈরি করে নিয়ে ডুবিয়ে এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। ফ্রাইং প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আগের থেকে গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে রেখেছিলাম। তেলটাকে খুব ভালো করে কিন্তু হাই ফ্লেমে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে যখন গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দেখুন ডিমের গোলার মধ্যে একটা করে বড়ার শেপ করে আমি বড়া তৈরি করে নিয়েছি, দিয়ে গরম তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে সরাসরি এরকম ডিমের গোলা তৈরি না করেও ভেজে নিতে পারেন, সেটা যেমন খেতে ভালো লাগে আর এরমভাবে বানিয়েও খেতে কিন্তু অপূর্ব লাগে। একটা একটা করে আমি দেখুন বড়া দিয়ে দিয়েছি, সবগুলো তো একসাথে ভাজা যাবে না, যতগুলো হবে একবারে দিয়ে লো হিটে এপিট উপিট করে বেশ লালচে করে এগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বড়াগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। একবার হলেও বাড়িতে এরমভাবে বানিয়ে মটরশুঁটির বড়া খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে খেতে। এখন পর্যন্ত যদি আমার রেসিপিটা দেখে থাকেন তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিও পাশে একটা লাইক দিয়ে আমার পাশে থাকার। একবার আমার সব বড়া ভাজা হয়ে গেছে, সেগুলোকে তুলে নিয়েছি। বাকি যেগুলো ছিল সেগুলোকেও একই রকমভাবে ভেজে নিয়েছি। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তাই শীত শেষ হওয়ার আগে অবশ্যই এই মটরশুঁটি বাজারে এখন পাওয়া যাচ্ছে, তাই ঝটপট বানিয়ে ফেলুন আজকের এই রেসিপি। আজ আসি বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। নমস্কার।